HSC 26-এর প্রাইভেট ব্যাচে কামব্যাক প্ল্যানটা লঞ্চ করার সময় আমরা বুঝছিলাম এটা একটা ইফেক্টিভ জিনিস হতে যাচ্ছে। And now we have the data to share with you people. I guess ডেটাটা share করলে তোমরা বুঝতে পারবা কীভাবে এই কামব্যাক প্ল্যানটা ইফেক্টিভ ছিল। লাস্ট 10 দিনে আমরা পিরিয়ডিক মোশন কমপ্লিট করছি আমাদের কামব্যাক প্ল্যানের মধ্যে। সো যাদের এই চ্যাপ্টারটা গ্যাপ ছিল তারা খুব সুন্দর মতো এই 10 দিনের মধ্যে চ্যাপ্টার কমপ্লিট করছে। শুধুমাত্র চ্যাপ্টার কমপ্লিট করছে বলাটা ভুল হবে, তারা 40 প্লাস ম্যাথ সলভ করছে, 15 প্লাস সিকিউ সলভ করছে এবং একটা এক্সামও দিছে। এখন তাদের এই চ্যাপ্টার নিয়ে আর কনফিউশন থাকার সুযোগ নাই। এবং এটা আমার কথা না, এটা তাদেরই কথা। সো আমরা গতকাল হচ্ছে একটা সার্ভে ফর্ম দিছিলাম, গতকাল আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে, আজকে থেকে ওয়েব শুরু হবে। সেই সার্ভে ফর্মের রেসপন্সটা আমি তোমাদেরকে একটু বলি। আমাদের এই পিরিয়ডিক মোশনে টোটাল লেকচার ছিল হচ্ছে 11টা, এবং সেই 11টা লেকচার তাদের কমপ্লিট করা লাগছে 7 দিনের মধ্যে। অন্যান্য পড়ার পাশাপাশি তারা কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপারও পড়ছে এবং অন্যান্য সাবজেক্টও পড়ছে, তার পাশাপাশি তাদের এই পিরিয়ডিক মোশনের গ্যাপ কমপ্লিট করা লাগছে। ওকে, সো 45.5% স্টুডেন্ট সবগুলা লেকচার কমপ্লিট করছে এবং 36.4% স্টুডেন্ট 10টা লেকচার কমপ্লিট করছে 11টার মধ্যে, এবং বাকি যে অল্প কিছু স্টুডেন্ট আছে তারা হচ্ছে 7টা বা 8টা করে লেকচার কমপ্লিট করছে। আশা করতেছি তারা খুব দ্রুতই বাকিগুলোও কমপ্লিট করে ফেলবে। আমরা যে ম্যাথ সলভ করতে দিছিলাম 40টা ম্যাথ, তার মধ্যে 45.5% স্টুডেন্ট, আবারও 45.5, 40টা ম্যাথই কমপ্লিট করছে একদিনে। ভাই, ওদেরকে একদিন সময় দেওয়া হয়েছিল 40টা ম্যাথ সলভ করার জন্য এবং 45.5% স্টুডেন্ট একদিনেই 40টা ম্যাথ সলভ করছে। 22.7% স্টুডেন্ট 30 প্লাস ম্যাথ সলভ করছে, 18.2% স্টুডেন্ট 20 প্লাস ম্যাথ সলভ করছে এবং 13.6% স্টুডেন্ট 10 প্লাস ম্যাথ সলভ করছে। সো যে যতটুকুই করুক না কেন অ্যাটলিস্ট করছে তো, গ্যাপ তো ছিল, গ্যাপটা তো কাভার হয়েছে। দেন আমরা ওদেরকে তারপরের দিন ম্যাথ সলভিং এর পরের দিন হচ্ছে আমরা সিকিউ সলভিং ডে রাখছিলাম এবং 15টা সিকিউ ওদেরকে আমরা সলভ করতে দিছিলাম। তার মধ্যে 18.2% স্টুডেন্ট ওই একদিনেই 15টা সিকিউ সলভ করছে, 31.8% স্টুডেন্ট ওই একদিনে 10 প্লাস সিকিউ সলভ করছে এবং 50% স্টুডেন্ট হচ্ছে ওই একদিনে 5 প্লাস সিকিউ সলভ করছে। এটা টার্গেটটাই ছিল যেন ওদের বোর্ড কোয়েশ্চেন সম্পর্কে একটা আইডিয়া চলে আসে। সো আমরা এই রিসেন্ট ইয়ারের যে বোর্ড কোয়েশ্চেনগুলো সেগুলো ওদেরকে হচ্ছে সিকিউ সলভিং ডেতে দিয়ে রাখছিলাম এবং এই ম্যাথ সলভিং ডে বলো, সিকিউ সলভিং ডে বলো, এগুলোতে কিন্তু রাতের বেলায় আমরা আবার সলভও দিয়ে দিছি। তোমার কাছে 24 ঘন্টা সময় থাকবে এই ম্যাথ সিকিউ সলভ করার জন্য। 24 ঘন্টা পর আমরাই তোমাকে অ্যান্সার দিয়ে দিব, তোমার কাজ হচ্ছে সেই অ্যান্সারটা খালি মিলাই নেওয়া। ওকে, দেন হচ্ছে আমরা একটা পরীক্ষা নিছিলাম এবং পরীক্ষার মার্ক শুনলে I guess বুঝতে পারবা ওদের যে একটা ইমপ্রুভমেন্ট আসছে। 40 মার্কের পরীক্ষা ছিল, 40টা এমসিকিউ ছিল, তার মধ্যে 30-এর উপরে পাইছে হচ্ছে, এখানে আছে হচ্ছে কত, 20%, তার মানে 80% স্টুডেন্ট, 80% স্টুডেন্ট 40-এ 30-এর উপরে পাইছে। আর আমি যদি বলি 35-এর উপরে কতজন পাইছে, 35-এর উপরে পাইছে 53% স্টুডেন্ট। হিউজ ইমপ্রুভমেন্ট। 40-এর মধ্যে 35-এর উপরে পাচ্ছে 53% স্টুডেন্ট। সো তাদের তো আসলে চ্যাপ্টারের কনসেপ্ট ভালো মতোই ক্লিয়ার হয়েছে। আমরা তো প্রশ্ন আর একদম সহজ করি নাই, তাই না?
ওকে, এবং ওদেরকে একটা প্রশ্ন করা হয়েছিল যে এই অধ্যায়ের কনসেপ্ট তোমাদের কতটুকু ক্লিয়ার হয়েছে। তার মধ্যে থেকে 13.6% স্টুডেন্ট বলছে পুরাপুরি ক্লিয়ার, 72.7% স্টুডেন্ট বলছে ক্লিয়ার। আমরা কয়েকটা অপশন রাখছিলাম, একটা হচ্ছে পুরাপুরি ক্লিয়ার, আর একটা হচ্ছে ক্লিয়ার বা অনেকটাই ক্লিয়ার, এবং আরেকটা হচ্ছে মোটামুটি ক্লিয়ার। সো পুরাপুরি ক্লিয়ার বলছে 13.6% স্টুডেন্ট, 72.7% স্টুডেন্ট বলছে ক্লিয়ার এবং 13.6% স্টুডেন্ট বলছে মোটামুটি ক্লিয়ার। আর একটা অপশনও ছিল এখনও ক্লিয়ার হয় নাই, এরকম কোনো ভোট পোলে পড়ে নাই, ঠিক আছে? সো যারা আমাদের সাথে অ্যালাইন ছিল তাদের চ্যাপ্টার ক্লিয়ার হবে এবং হইছেও। ওকে, এবং লাস্ট ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কামব্যাক প্ল্যানের অ্যাক্টিভিটি, মানে আমরা যে অ্যাক্টিভিটিগুলো চালাচ্ছি ওদেরকে রেগুলারলি আমরা পুশ করতেছি পড়ার জন্য, সকালে দুপুরে রাতে খোঁজ খবর নিতেছি তোমরা পড়তেছো কিনা, আজকের টাস্ক কমপ্লিট করছো কিনা, ম্যাথ সলভ করছো কিনা, সিকিউ সলভ করছো কিনা, পরীক্ষা কেমন হইলো, প্রত্যেক দিন 3 থেকে 4 বার করে ওদের খালি খোঁজ খবরই নেওয়া হচ্ছে। এই অ্যাক্টিভিটি ওদের কাছে কেমন লাগছে এটা ওদের জিজ্ঞাসা করা হয়েছে। তার মধ্যে 81.8% মানে 81.8% স্টুডেন্ট বলছে ভেরি ইফেক্টিভ, দেন 13.6% স্টুডেন্ট বলছে ইফেক্টিভ, আর হচ্ছে এইখানে পার্সেন্টেজ শো করছে না, কত পার্সেন্ট দাঁড়াও তো দেখি, এটা হচ্ছে কত, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে 4.5%, 4.5% স্টুডেন্ট বলছে মোটামুটি ইফেক্টিভ। ওকে, সো আমরা 81.8% স্টুডেন্টের কাছ থেকে জানতে পেরেছি it was very effective. Okay, so আসলে এটা এখন আমার কথা না, এটা স্টুডেন্টদেরই কথা যারা আমাদের সাথে কামব্যাক প্ল্যানের মধ্যে অ্যালাইন্ড আছে। ঠিক সেম স্ট্র্যাটেজি নিয়ে আরও বেটার ভাবে আমরা শুরু করতেছি আজকে থেকে ওয়েব। সো যাদের ওয়েব নিয়ে গ্যাপ আছে তারা আজকে থেকে আমাদের সাথে অ্যালাইন্ড হয়ে যাও এবং অ্যালাইন্ড হয়ে ওয়েবটা আমাদের সাথে নেক্সট 10 দিনে কমপ্লিট করে ফেলো। আমরা তোমাকে রেগুলার পুশ দিয়ে যাব ক্লাস করার জন্য, পড়ার জন্য, ম্যাথ সলভ করার জন্য, সিকিউ সলভ করার জন্য। তোমাদের কেবল আমাদের কথাগুলা শোনা লাগবে, আর কিছু না। আমাদের সাথে টেলিগ্রামে টাচে থাকা লাগবে, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাইতে হবে, সমস্যার সমাধানও আমরাই দিব। এবং যারা এই কামব্যাক প্রোগ্রাম অ্যালাইন থেকে চ্যাপ্টারটা কমপ্লিট করলা, চ্যাপ্টার 8, সবাইকে কনগ্রাচুলেশনস এবং thank you, কারণ এই প্ল্যান দিয়ে কোনো কাজই হইতো না যদি না তোমরা সেই প্ল্যানটা ফলো করতা। সো তোমরা প্ল্যানটা ফলো করছো, এর জন্যই প্ল্যানটা আসলে successful. So thank you guys. আশা করতেছি এভাবেই আমরা ফার্স্ট পেপারের পুরা সকল গ্যাপ অক্টোবরের মধ্যে কাভার করব, যেন এরপর তোমার আর ফিজিক্স ফার্স্ট পেপার নিয়ে কোনো কনফিউশন না থাকে। আজকে থেকে ওয়েব শুরু হচ্ছে, এরপর শুরু হবে ডাইনামিক্স বা চ্যাপ্টার 1। আমার নিজেরও আসলে খেয়াল নেই, রুটিনটা একবার দেখা লাগবে, রুটিন কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে। Good bye.